টঙ্গী কলেজের শিক্ষার্থী নূর সব কিছু ছাপিয়ে নিজেকে নতুন করে চিনিয়েছেন। বর্তমানে অধিকাংশ শিক্ষার্থী যেখানে নানা ধরনের আড্ডাবাজিতে মত্ত হয়ে বসে থাকে, তখন রং তুলি হাতে নিয়েই কাটে তার অবসর। তিনি আল কুরআনের বিভিন্ন সূরা এবং তাসবিগুলো এতই সুন্দর করে ক্যালিগ্রাফি করেন যে শুধু মুগ্ধ হয়ে তাকিয়ে থাকতে ইচ্ছে করবে আপনার।
আমি মূলত এভাবেই ক্যালিগ্রাফি করে থাকি। তো এখানে লেখা আছে কোরআনের আর রহমান সূরার 13 নম্বর আয়াত। যদিও এই আয়াতটা অনেকবার ব্যবহার হয়েছে একই সূরার মধ্যে। এটার অর্থ হচ্ছে অতঃপর তোমরা তোমার প্রতিপালকের কোন নিয়ামতকে অস্বীকার করবে, যেটা আরবি হচ্ছে ফাবি আইয়া আলাই রব্বিকুমা তুকাযযিবান।
তার পেইন্টিংয়ের মূল উপজীব্য বিষয়ই হল ইসলাম। তবে আরবি ছাড়াও তার বাংলা ক্যালিগ্রাফিগুলোও নয়ন জোড়ানো।
এই হচ্ছে আমার বাংলা ক্যালিগ্রাফিটা। এটাতে হচ্ছে আমি বাংলায় গান গাই, এটা একটা গানের অংশ। তো এটা হচ্ছে আমি করেছিলাম পতাকার আদলে, যেমন সবুজ বাংলার মধ্যে একটা সবুজ আর লালের মধ্যে একটা রয়েছে এখানে, লাল সবুজ পতাকার একটা অংশ রয়েছে, মানে কালারটা আমি ওইভাবেই করেছি। এছাড়া আমার কাছে অনেকগুলা ক্যালিগ্রাফি রয়েছে, আমি একটা একটা করে দেখাচ্ছি আপনাদেরকে। আচ্ছা, এখানে হচ্ছে এখানে লেখা আছে হচ্ছে আলহামদুলিল্লাহ। আচ্ছা, তারপরে আমার একটা পেন্টিং রয়েছে, এখানে হচ্ছে সূরা নাস, সূরা নাসের একটা পুরা ক্যালিগ্রাফি রয়েছে এখানে। আচ্ছা, তারপর হচ্ছে এখানে রয়েছে আমার কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, প্রত্যেক প্রাণী মৃত্যুর স্বাদ গ্রহণ করবে, এই আয়াতটি রয়েছে এবং প্রসিদ্ধ একটি আয়াত। আচ্ছা, এরপরে হচ্ছে আমাদের সবচেয়ে যেটা পছন্দের একটা কাজ, সেটি হচ্ছে এখানে হচ্ছে কালিমা তৈবা রয়েছে। এটা সবচেয়ে বেশি হচ্ছে মানুষের পছন্দ।
টঙ্গী কলেজে ব্যবস্থাপনা বিষয়ে অনার্স চতুর্থ বর্ষে পড়ুয়া এই শিক্ষার্থী রং তুলির ছোঁয়ায় তার আপন মনে একের পর এক এমন সব নান্দনিক কাজ করে চলেছেন যার তুলনা হয় না।
এখন যেগুলো করতেছি এটা হচ্ছে ক্যানভাসের উপরে, আর অন্য অন্য সারফেস আছে, হতে পারে, যেমন হচ্ছে পেপার আছে, ক্যানভাস পেপার, তারপরে হচ্ছে আপনার ক্যানভাস, এগুলোর উপরে আপনার কোরআনের আয়াত, সূরা, তারপর হচ্ছে দোয়া, তাসবি, তারপর হচ্ছে অনেকে হচ্ছে সাধারণত নাম ক্যালিগ্রাফি করা, এটা হচ্ছে বাংলাদেশে একটু চাহিদা বেশি। অনেকে গিফট করে, সেজন্য হচ্ছে পুরা ফ্যামিলির নাম বা কাপল নাম, এই নামগুলো এখন করতেছি আমি।
তিনি জানান, এই পর্যন্ত আসার পথ মসৃণ ছিল না, বরং অনেক পরিশ্রমের মধ্য দিয়েই তাকে আসতে হয়েছে এখানে। আর যারা তার এই সৃষ্টিশীল মেধা নিয়ে সমালোচনা করতেন তাদেরকেও তিনি জবাব দিয়েছেন তার রং তুলি দিয়েই।
নূর পেইন্টিং শেষ করার পর তা মোবাইল দিয়ে ছবি তুলে পোস্ট করেন তার নূর ক্যালিগ্রাফি নামের এই ফেসবুক পেজে। ছবি পোস্ট করার সঙ্গে সঙ্গেই শৌখিন মানুষগুলো নিজের প্রিয় ঘরটি ইসলামের আলোয় আলোকিত করার জন্য নূরের এই পেইন্টিংগুলো সঙ্গে সঙ্গেই লুফে নেন।
এটার চাহিদাটা হচ্ছে মোটামুটি দিন দিন বাড়তেছে। আর এই ক্যালিগ্রাফিগুলো হচ্ছে সংগ্রহ করে যারা একটু শৌখিন এবং ধর্মীয় অনুভূতি যাদের রয়েছে, আর পাশাপাশি হচ্ছে কাপলরাও এটা বেশি নেয়। তারপরে হচ্ছে আপনার নাম ক্যালিগ্রাফি বা কেউ কাউকে গিফট করার জন্য মূলত একটা মানে সবচেয়ে ভালো একটা অপশন হতে পারে আমার কাছে মনে হয়।
আসলে হাতে আঁকা যে কোনো জিনিসই হয় ইউনিক, তাই পৃথিবীর প্রায় সব দেশেই হাতে তৈরি জিনিসের চাহিদাই থাকে সবার শীর্ষে। পেইন্টিংও তাই। পৃথিবীতে এমনও পেইন্টিং রয়েছে যার দাম কখনো কখনো হাজার টাকা ছাপিয়ে লাখ টাকা, এমনকি কোটি টাকাতেও বিক্রি হতে দেখা যায়। তবে সাইজ এবং বিষয়ের ওপরই নির্ভর করে নূরের এসব মোহনীয় পেইন্টিংয়ের দাম।
এক একটা ম্যাটেরিয়ালসের দাম এক এক রকম। তো যদি এটা অ্যাক্রিলিক এবং ক্যানভাসের মধ্যে হয় সেক্ষেত্রে কাজ অনুযায়ী এবং সাইজ অনুযায়ী দামের ভিন্নতা আসতে পারে। আর সেটি যদি আপনার ওয়াটার কালার হয় সেক্ষেত্রে অ্যাক্রিলিকের তুলনায় কিছুটা দাম কম হয়। আমি মনে করি যে আসলে প্রতিটা মুসলিমেরই উচিত তার বাড়িকে কোরআনের আলোয় আলোকিত করা, আর ক্যালিগ্রাফি পেইন্টিং সাজানো বা ক্যালিগ্রাফি পেইন্টিং বাসায় রাখা তারই একটি অংশ। কারণ আপনার বাচ্চা কাচ্চা এটি দেখবে এবং ধর্মীয় অনুভূতিটা তাদের মধ্যে কাজ করবে এবং সে পজিটিভ দিকে থাকবে।
নূর জানান, শুধু নিজে পেইন্টিং করাই নয়, বরং তিনি এখন কিভাবে ভালো করে পেইন্টিং করতে হয় আগ্রহীদের সেটাও শেখাচ্ছেন।
প্রতিটা স্টুডেন্টেরই কিছু একটা পাশাপাশি করা উচিত, সে সেটা প্রফেশনাল নেক বা না নেক, কিন্তু আমি মনে করি যে উনি হচ্ছে পড়াশোনার পাশাপাশি একটা স্কিল ডেভেলপ করুক।
Jubaer Al Mahmud, Student Voice, Dhaka.